বাদ দিয়ে নতুন করে আবার আজকের লাইভটা শুরু করতে হচ্ছে। সো লাইভটা শুরু করার সময় আমরা বলে নিতে চাচ্ছি আজকের এই দ্বিতীয় ক্লাসটা আমরা আবার শুরু থেকেই শুরু করব। যেহেতু শুরু থেকেই শুরু করব, সুতরাং যারা প্রথম লাইভটা দেখতে পারো নাই বা মিস করে ফেলছো কোনো অসুবিধা নেই, আমরা এখন পুরোটা আবার দেখব, ঠিক আছে? Very good. So আজকে আমাদের টপিকটা হচ্ছে দ্বিপদী বিস্তৃতি বা Binomial Expansion. দ্বিপদী বিস্তৃতি কেন বলি? সো দ্বিপদী বিস্তৃতি কেন বলি সেটা এভাবে চিন্তা করো যে আমার এখানে এই রাশিটাতে দুইটা পদ আছে, এ আর এক্স। এই এ আর এক্স দুইটা পদ এর একটা সার্টেন ঘাত আমরা বলতেছি এন, এন এর ভ্যালু হতে পারে one two three four five six seven eight nine ten যে কোনো কিছু। সো এই যে ঘাতটা, এই ঘাত সম্বলিত পদটা যখন দ্বিপদটা যখন এই একটা সার্টেন লেভেলের ঘাত থাকে তখন আস্তে আস্তে আমরা বিস্তার করতে পারি। যেমন বিস্তারটা মানে কি, মনে করো A plus B whole square আছে, অর্থাৎ A plus B to the power two, এটা যখন থাকবে তখন আমরা আসলে এতে কি বোঝাই, আসলে বোঝায় A plus B into A plus B. So A plus B into A plus B যখন আমরা গুণ করে ফেলবো তখন কি হয়ে যাবো, A A square plus two A B plus B square. অর্থাৎ আমরা এই A plus B whole square যে দ্বিপদী যে একটা ঘাত আছে দুই, এটাকে বিস্তার করে আর একটা বড় একটা এক্সপ্রেশন পেলাম, ঠিক আছে? সো এরকম করে আমরা যদি জেনারেলাইজ করতে চাই, একটা সাধারণ একটা এক্সপ্রেশন পাইতে চাই, তাহলে আমরা এই সূত্রটা ইউজ করতে পারি। এবং এই সূত্রটা আমরা এসএসসিতে এবং কারেন্টলি HSC তে পড়ে মোটামুটি সবাই এই বিষয়ে দক্ষ হয়ে গেছে যে আমার আস্তে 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 এখানে এ এর পাওয়ার কমতে থাকবে এবং এক্স এর পাওয়ার এখানে জিরো ওয়ান টু থ্রি করে এভাবে বাড়তে থাকবে। ওকে, এখন লাইভ ক্লাসের এই পর্যায়ে আমি দেখতে চাই তোমরা কে কোথা থেকে ক্লাস করছো। আমার ফোনটা ওখানে, আমি এখনই আমাকে শামস এনে দিচ্ছে ফোনটা। শামসের সাথে একটু তোমরা এই ক্লাসের একটু পরে আমরা কথা বলে নেবো। শামস আমাদের এই পুরো লাইভটা হ্যান্ডেল করতেছে। শামস চলে এসো। একটু আগে যে আমাদের ইন্টারনেট অসুবিধা হলো, এই শামস কিন্তু সুপারম্যানের মতো সেই ইন্টারনেটের সব ইস্যু টিস্যু ফিক্স করে আবার এই লাইভটা শুরু করে দিছে। সুতরাং ওর জন্য সবাই বাসায় বসে জোরে হাততালি দাও এবং আমরা আমাদের পড়াশোনায় ফিরে যাই। Thank you Shams. Okay, তো দেখতে যাচ্ছি আমাদের ক্লাসে কারা কারা চলে এসেছে। ভেরি গুড, অলরেডি অনেকজন সত্তর জন চলে এসেছে এবং আমার একটু পরে যেহেতু লোড করছি তাই শুরুর দিকে কয়টা কমেন্ট মিস করে ফেলছি, বাট অসুবিধা নেই। হাদি ক্লাস করছে টাঙ্গাইল থেকে, স্বাগত চক্রবর্তী ক্লাস করছে বরিশাল থেকে, নিতু ক্লাস করছে টাঙ্গাইল, রাজশাহী থেকে তাহমিদুর, তারপর রেজা ক্লাস করছে ঢাকা থেকে, বিজয় তুমি তো নিয়মিত দেখে আমার ক্লাস করো, ভেরি গুড, তোমাকে দেখে ভালো লাগলো। তারপর সে গাজীপুর থেকে ক্লাস করছে বিজয়, সৈকত নরসিংদী, রাফি টাঙ্গাইল এবং সাভার থেকে লায়লা এবং তিশা ক্লাস করছে উদ্ভাসের ক্লাস থেকে বলছে, কয়বার বলবো, হ্যাঁ ওকে, হ্যাঁ যথেষ্ট, আর বলার দরকার নেই, thanks. উদ্ভাসের ক্লাসরুম থেকে তিশা উদ্ভাসের ক্লাসরুম থেকে বসে টেন মিনিটস স্কুলের আমার লাইভ ক্লাস করতেছে, বুঝতেছো ভাই? মানে আমি তো পুরো একদম মানে আনন্দে আকাশে ফুলে ফেপে উঠে গেছি। Very good, thank you Tisha, অনেক ধন্যবাদ তোমাকে উদ্ভাসের ক্লাসে থেকেও তোমার এই টেন মিনিট স্কুলের প্রতি ভালোবাসা দেখানোর জন্য। ওকে, অনুরাধ প্রভারী শামসকে বলছে thank you Shams ভাইয়া, সাবিকুন নাহারও বলছে thank you Shams ভাইয়া, thank you Shams ভাইয়া। শামস না থাকলে আসলে আমাদের ক্লাসটা আজকে হইতো কিনা আল্লাহ মাহবুব জানে। সুতরাং ক্লাস যেহেতু শুরু হয়ে গেছে চলো শুরু করা যাক। সো আমরা A plus X to the power N এর বিস্তার যখন আমরা করি তখন একটা জিনিস হয়, কি জিনিস হয় সেটা হচ্ছে আমাদের A minus X to the power N যদি থাকে তাহলে আবার যে এক্সপ্রেশন সেটা আলাদা মনে রাখতে হয়, ওটা না মনে রাখার কোনো দরকার নেই। কেন মনে নেই বা কেন দরকার নাই আসলে? কারণ এই যে এক্সপ্রেশনটা এইখানে যেসব জায়গায় এক্স এর পাওয়ার বিজোড় সেটার আগে খালি মাইনাস বসাবো। যেমন এখানে যখন এক্স এর পাওয়ার ওয়ান এখানে একটা মাইনাস বসবে, আবার যখন এক্স এর পাওয়ার এখানে থ্রি থাকবে, আমি ডট ডট করে লিখে গেছি, সেখানে একটা মাইনাস বসবে সহগটার আগে। অর্থাৎ এইটার এক্সপ্রেশন আলাদা করে মনে রাখার দরকার নাই, শুধুমাত্র এক্স এর বিজোড় পাওয়ার বিশিষ্ট পদগুলোর ক্ষেত্রে আমরা নেগেটিভ সাইনটা ইউজ করব, তাহলেই আমাদের a minus x to the power n এর বিস্তারটাও আমরা পেয়ে যাব। Very good. আমার ক্লাসে আমি অনেকজন দেখতে পাচ্ছি, প্রায় দেড়শো জনের মতো হয়ে গেছে। রায় বিজয় বলছে ভাই আপনি আমার favourite, thank you so much ভাই, খুব ভালো লাগলো। চক্রবর্তী বলছে hello sir, hello sir to you too. Okay, so আমাদের ক্লাসের আজকে বিশেষত্ব কি? বিশেষত্ব হচ্ছে ক্লাসটা যদি তোমরা শেয়ার করে দাও, শেয়ার করলে এই যে স্লাইডটা, আমি তোমাদের একটু লোভ দেখাচ্ছি, এই যে এই যে অনেক সুন্দর সুন্দর স্লাইড, আল্লাহ আল্লাহ উত্তর দেখে ফেলছে। ওকে, যাই হোক, এই যে সুন্দর স্লাইডটা, এই সুন্দর স্লাইডটা আমরা তোমাদের কাছে দিয়ে দেবো ক্লাসটা শেয়ার করার সাথে সাথে। সো আমি যেহেতু বলতেছি তোমাদের শেয়ার করতে, আমি যদি নিজে শেয়ার না করি এটা কোনো কথা, এটা অবশ্যই কথা না, আমি নিজেও শেয়ার করে দিচ্ছি। এই তো ভেরি গুড, আমি নিজেও ক্লাসটা শেয়ার করে দিলাম। এখন আমরা চলো ক্লাসের শুরু, আমাদের পড়াশোনা শুরু করে ফেলি। সো এই যে আমরা আরতম পদের একটা এক্সপ্রেশন জানি, সেটা হচ্ছে আ এ এক্স, এইটার বিস্তৃতি আর প্লাস ওয়ানতম পদ কি N C R a to the power n minus r into x to the power r. So এই এই সূত্রগুলো আমাদের বেসিক জানা আছে, তবুও একটু রিভাইজ করার জন্য আমি স্লাইডে রেখেছি। এর পরবর্তীতে চলো আমরা কিছু শর্টকাট পদ্ধতি দেখি, এবং এই শর্টকাটগুলো তোমার জীবনকে করবে আরো অনেক সুন্দর, জীবনকে করবে আরো অনেক মধুময়, এবং জীবনকে করবে অনেক সহজ। কিভাবে সহজ করবে? আমাদের অনেক প্রকার ম্যাথ আসে ভর্তি পরীক্ষায় বা ইন্টারভিউ পরীক্ষায়ও আসে, সেগুলো কীরকম যে আমার একটা পদ দেওয়া আছে, বলে এই পরবর্তী পদটা কত বা আগের পদটা কত, বা অনেক সময় আমাকে এই যে দুইটা পদ বলে দেয়, পরপর দুইটা পদ হচ্ছে এরকম, এখন ভাই আমাকে এন বা আর বা এরকম কিছু একটা ভ্যালু বের করে দেন। সো এই টাইপ ম্যাথগুলোর জন্য এই জিনিসটা খুব কাজের। সেটা কি? সেটা হচ্ছে আর প্লাস ওয়ানতম পদ আর আরতম পদ, এই দুইটা পদের অনুপাত। সো অনুপাত করলে বিশাল বড় যে এক্সপ্রেশন, সেগুলো তুমি যদি বসে কাটাকাটি করো, হাবিজাবি করো, তাহলে কি হবে? তাহলে এইখান থেকে মাত্র এই ছোট্ট জিনিসটা বাকি থাকবে, সেটা কি? এই n minus r plus one divided by r এবং এই bx by a, a plus bx যেহেতু বিস্তার করেছে, এই বিএক্স বাই এ যদি এক্স থাকতো এখানে তাহলে হতো x by a, very easy. সুতরাং এই সূত্রটা ইউজ করে তোমরা কিন্তু সহজেই ম্যাথগুলো করতে পারবে। এবং আমরা এই সূত্র ইউজ করে কীভাবে ম্যাথ করে তারও একটা উদাহরণ দেখবো, যেটা বুয়েট পরীক্ষায় এসেছিল সম্ভবত, একটু পরেই আমরা দেখবো। ওকে, আর একটা মজার সূত্র, সেটা হচ্ছে a x to the power m plus b x to the power l whole to the power n, এইরকম যদি কোনো একটা রাশি থাকে, সেইটার বিস্তৃতিতে আর তো আর প্লাস ওয়ানতম পদে যদি এক্স এর পাওয়ার হয় কে, ঠিক আছে, অর্থাৎ এইটার বিস্তৃতিতে যদি একটা আর প্লাস ওয়ানতম পদ তো পাবো, সেই পদটার পাওয়ার যদি কে হয়, সেই পদটার x to the power, sorry পদটার পাওয়ার না, সেই পদে এক্স এর পাওয়ার যদি কে হয় বা x to the power k যদি থাকে, তাহলে আমাকে বলে যে আর নির্ণয় করো। সেই আর নির্ণয় করার সূত্র কিন্তু এটা। এটা কি আমাদের অনেক সময় বলে না যে কততম পদ এক্স বর্জিত পদ বা কততম পদে তোমার x to the power fifteen আছে। সো এইসব ম্যাথ করার জন্য এই ম্যাথটা তুমি দেখবা যে চোখ বন্ধ করে, চোখ না একটু খোলা রাখতে হবে, আদারওয়াইজ দেখতে পারবে না, চোখ বন্ধ করেই প্রায় মানে কথার কথা তুমি এই ম্যাথগুলো করে ফেলতে পারবে। এবং এই সূত্র ইউজ করে কীভাবে দশ মিনিটের অবজেক্টিভ এক মিনিটের কম সময় করা যায় একটু পরে আমরা দেখতে পারবো, সুতরাং স্টে টিউন। এরপর a plus x to the power n বিস্তৃতিতে আমার অনেক সময় বৃহত্তম পদ বের করতে বলে। সো বৃহত্তম পদ বের করার জন্য এরকম একটা একটা শর্ত আছে যে আমরা যদি পরপর দুইটা পদের দুইটা পদের রেশিও যদি ওয়ান হয়ে যায় তাহলে কিন্তু ওই পদটাই বৃহত্তম পদ। কিভাবে হয় জিনিসটা আমরা একটা ম্যাথের উদাহরণের মাধ্যমে এই জিনিসটাও দেখব। এবং এটা একটা অনেক মজার সূত্র বলা যায় যে অনেক সময় এরকম দুইটা জিনিস ইকুয়াল বলে দেয়, যেখানে বলে এক্স আর ওয়াই সমান না, তাহলে আমার এন এ মান বের করতে বলে, হিসাব বের করতে পারবা নর্মাল সূত্র বিস্তার করে কাটাকাটি করে অনেক কিছু করে, বাট এই সূত্রটা করলে তোমার জীবন হবে অনেক সুন্দর, অনেক সহজ এবং অনেক মজাদার। ওকে, চলো শুরু করে ফেলা যাক। ওকে, এরপরে আমাদের এই প্রথম ম্যাথে চলে আসি। এই ম্যাথটা আসছে বুয়েট পরীক্ষায় ষোলো সতেরোতে, বুয়েট পরীক্ষা আবার আসছে দুই হাজার এক, দুই হাজার দুই হাজার এক বর্ষে, তারপর আসছে আবার কুয়েটেও আসছে এবং সাস্টেও আসছে। অর্থাৎ তাহলে বুঝতেই পারতেছো যে এই ম্যাথটা বা এই টাইপের ম্যাথ খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এবং এই টাইপের ম্যাথ কিভাবে করবো আমরা এখনই দেখতে পারবো। চলো শুরু করে ফেলা যাক। সো প্রথমে আমরা একটু এটা স্লাইডটা ছোট করে ফেলি, না প্রথমে আগে কোশ্চেনটা পড়ে নিই, তারপর স্লাইড ছোট করবো। ওকে, সো আমাকে বলছে two x square plus p by x cube to the power ten, অর্থাৎ একটা রাশি দিছে আমাকে যেটার ঘাত দশ, দ্বিপদী রাশি। সো বলছে এর বিস্তৃতিতে x to the power five R x to the power fifteen এর সহগ সমান, অর্থাৎ এটা বিস্তার করে যখন আমি লিখবো তখন x to the power five R x to the power fifteen এর সহগ কিন্তু সমান থাকবে। সো এইটা যদি হয় তাহলে আমাকে পি এর মানটা বের করতে হবে। তাহলে চলো শুরু করে ফেলা যাক। ওকে, আমি ভুলে এটা মোছা শুরু করছি, যাই হোক এটা সরাই দিলাম, ভেরি গুড। তো চলো কিভাবে ম্যাথটা শুরু করা যায়। সো এই ম্যাথটা করার জন্য আমাদের কি লাগবে চিন্তা করো। আমাদের বলছে x x to the power five একটা পদ আছে, ফাইভ সম্বলিত একটা পদ আছে এবং x to the power fifteen সম্বলিত একটা পদ আছে। তাহলে চলো আমরা একটা কাজ করি। কাজটা কি, আমরা এটার একটা জেনারেল বা সাধারণ পদ যেটা আছে সেটার একটা এক্সপ্রেশন বের করে ফেলি। সেই এক্সপ্রেশনটা বের করে আমি ওই x to the power five কত নাম্বার পদ আর x to the power fifteen কত নাম্বার পদে আছে ওইখান থেকে আমরা আর টার বের করে ফেলি। ওই আর এন ইত্যাদি যেহেতু সব জানাই হয়ে যাবে, এরপর ইজিলি কিন্তু আমরা পিটা পেয়ে যাব। চলো দেখে ফেলি আমরা কিভাবে এই পিটা পেতে পারি। তো এই পর্যায়ে আমি তোমাদের মনে করিয়ে দিতে চাই, আমাদের ক্লাসে কিন্তু মানুষজন কমে গেছে। কেন কমে গেছে এটা তো কমার কথা না। এরপর আমরা ক্লাসটা শেয়ার করব। ক্লাসটা শেয়ার করলে কিন্তু তোমরা এই স্লাইডটা পাবা, ক্লাস শেয়ার না করলে কোনো স্লাইড নাই, ঠিক আছে? আর আমি এরা ক্লাসের আগে পোস্ট দিছিলাম কারা কারা ক্লাসটি করছো, অনেকেই লিখছো ক্লাস করতেছি, তারা কই? হ্যাঁ তারা কই জানাও তোমরা ক্লাসে আছো কিনা। ওকে, সো আমরা এই ইসের জন্য আমাকে কি দেওয়া আছে two x two x square. So প্রথমে লিখে ফেলি two x square plus p by x cube, p by x cube দেওয়া, হ্যাঁ কিউবটা একটু সুন্দর করে লিখি, p by x cube whole to the power কত দেওয়া আছে টেন। ওকে, এটা যদি দেওয়া থাকে তাহলে এর এর সাধারণ পদ, এইটার বিস্তারে আমি সাধারণ পদটা কত পাবো, এটা লাগবে না। সো এটার জন্য সাধারণ পদ, সাধারণ পদ বা আমরা বলতে পারি আর প্লাস ওয়ানতম পদ, এর বিস্তারে এর বিস্তারে আর প্লাস ওয়ান তম পদ কত আমরা জানি, সেটা টি আর প্লাস ওয়ান দিয়ে আমরা লিখে থাকি, এবং সেটা কত হবে আসলে, okay T R plus one. So এটা আমরা কত লিখবো, আমরা খুবই সহজ, আমরা জানি এন সি আর, তাই না? এন সি আর, আমার এন কত এখানে টেন, সো আমি লিখবো টেন সি আর, আর এর মান জানি না কেন আর প্লাস ওয়ান তম পদে আমার আরটা এখন অজানা। A to the power n minus r, এখানে এ কত, এটা আসলে আমরা যে a plus x to the power n তো বলি, সো প্রথমে এইটা to the power into two x to the power ten minus r, two x square আছে, two x square to the power ten minus r into এইটা to the power r into p x minus three, এভাবে লিখি, কেননা এটা তো বুঝতেই পারতেছো নিচে আর এক্স আছে, এটাকে x to the power minus three দিয়ে আমি লিখে ফেলতে পারি। সো এইটা is equal to r. So এটা তো আমি লিখে ফেললাম সাধারণ পদটা। সাধারণ পদ যদি এটা হয় তাহলে তুমি একটু সামান্য হিসাব নিকাশ যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি করে কি পেয়ে যাবা, two to the power two to the power ten minus r as it is বাইরে চলে আসবে, আর এখানে কি এক্স স্কোয়ার আছে আর to the power ten minus r আছে, সুতরাং এটা হয়ে যাবে x to the power twenty minus two r. Okay, এখানে p to the power r পেয়ে যাবো, আর এখানে পেয়ে যাবো x to the power minus three r, তাই না? ওকে, এটা তো চলে আসছে। তো আর একটু গুছিয়ে সুন্দর করে লিখি আমরা, চলো ভদ্রবাবুর মতো। Ten C r two to the power ten minus r, p to the power আরটা আগে রাখি, আর এক্স এর যে পুরো জিনিসটা সেটা এক করে লিখে ফেলি, সেটা হচ্ছে x to the power twenty minus two r minus three r is equal to twenty minus five r. Okay, এই পি এর ঠ্যাংটা বেশি বড় হয়ে গেছে, আমরা পি এর ঠ্যাংটা একটু কেটে দিই, ঠিক আছে? পি একটু বেয়াদব হয়ে গেছে, ঠ্যাং ঝুলে বসে আছে, সো পি এর ঠ্যাংটা মুছে দিলাম। Okay, twenty minus two r x to the power এইটা দেওয়া আছে। সো এটা কি আমার আর প্লাস ওয়ানতম পদ। সো এটা দিয়ে আমি একটা যে কোনো একটা জেনারেল পদের যে এক্সপ্রেশন পাই সেটা হয়ে গেল। সো এই জিনিসটা ইউজ করে আমি পাব জানতে চাইবো যে আমার এখানে এই বড় হও, ওকে, এখানে x to the power five কততম পদ এবং x to the power fifteen কততম পদে আছে, এই দুইটা তথ্য আমি এখন বের করবো এখান থেকে। সো আমার তো এই জিনিসটা আছে। So x to the power five যখন খেয়াল করো, এইখানে আমি x to the power five যদি জানতে চাই তাহলে আমি এই দুইটার সাথে মিশাবো, আমার এই সহগ পার্টটা নিয়ে আপাতত কোনো কাজ করতে হবে না। সো আমি যদি জানতে চাই তাহলে আমি এভাবে লিখতে পারি এক্স টু the পাওয়ার কত ছিল জানি, yes twenty minus five r ছিল, is equal to x to the power five, ঠিক আছে? তো এখান থেকে আমি একটা আর এর মানটা পেয়ে যাবো কিন্তু। সো এখান থেকে আর এর মান পাইতে পারে twenty minus five r is equal to five. এখন যদি একটু হিসাব নিকাশ করি আমি তাহলে কত পেয়ে যাবো, আর is equal to three পেয়ে যাবো। এটা কিভাবে আর is equal to three হয় সেটা কিন্তু তোমরা নিজেরাই হিসাব করে বের করতে পারো, এত বড় হয়ে গেছে এইসব ম্যাথ যদি করাই দিতে বলো না, ছি ছি ছি। ওকে, সো এইটা কখন, যখন x to the power five আর যখন x to the power three মানে x to the power fifteen তখন কত পাবো আমি, একই রকম x to the power twenty minus five r is equal to x to the power fifteen, ঠিক আছে, যখন ফিফটিন থাকবে।
তার মানে কি twenty minus five R is equal to fifteen, এবং সেখান থেকে আমি পেয়ে যাব R is equal to one. ঠিক আছে, এটা কিন্তু সহজ হিসাব নিকাশ, তুমি ইজিলি নিজে করতে পারবা। সো আর এর মান একবার থ্রি পেলাম এবং আর এর মান একবার ওয়ান পেলাম। ঠিক আছে, এখন পরবর্তী অংশ চলে যায়, এটা খোলা থাকুক। বড় হও খোকা, বড় হও খোকা, বড় হচ্ছে না, দাঁড়াও, এই এই তো, এই যে খোকা বাবু বড় হয়ে গেছে। সো আমাকে বলছে যে এইটা এবং এইটা x to the power five যখন এবং x to the power fifteen যখন, তাদের সহগ সমান। অর্থাৎ কি, আমরা যাকে এতদিন বা যাকে এতক্ষণ ধরে বঞ্চিত করে রেখেছি সেই সহগ বাবু, সহগ বাবুটি এখন আমাদের কাজে আসবে। যে এই জিনিসটা বলছে যে এই পার্টটুকু তো ঠিক আছে, এই পার্টটুকু নিয়ে হয়ে গেল কাজ, বাট এই পার্টটুকু এই দুইটার জন্য সমান। সো এই পার্টটুকু যদি দুইটার জন্য সমান হয় তাহলে কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি, প্রথমে কি ছিল আমার, একবার আর এর ভ্যালু পেয়েছি থ্রি এবং আরেকবার আর এর ভ্যালু পেয়েছি ওয়ান। সো তো আমরা লিখতে পারি টেন সি থ্রি, তারপর two to the power two to the power ten minus three P to the power three, তাই না? এটা লিখতে পারি না? Very good. এবং এটা কার সমান হবে? আর একটু বেশি নিয়ে আসি, হ্যাঁ, এটা হয়ে যাবে ten C one two to the power ten minus one এবং P to the power one. Okay, so এই জিনিসটা থেকে এখন আমার কি বের করতে হবে? পি এর মান বের করতে হবে। পি এর মান বের করা খুব সহজ। আমি কি করব, আরে নীলকালি হয়ে গেল কিভাবে? ওকে, পি এর মান কিভাবে বের করবো? এই পিটা এখানে নিয়ে আসবো আর এগুলো এই পাশে নিয়ে যাবো, তাহলে কত পাবো? তাহলে P square, P square equal ten C one two to the power nine divided by ten C three two to the power seven. এখন তুমি যদি এখানে এসে হিসাব নিকাশ করো, এটা সেটা করো, এটা সেটা করার পরে তুমি এসে বেসিক্যালি এটা পেয়ে যাবা। এখানে কিন্তু ছিল কত, এখানে আমি আরেকটু লিখি P P cube by P, কারণ ওইখান থেকে পিটা এখানে নিয়ে আসছি আর এই জিনিসগুলো এই পাশে নিয়ে গেছে। বা এখানে পি স্কোয়ার ইকুয়াল আমি পেয়ে যাবো ওয়ান বাই থ্রি। হ্যাঁ, এটা ক্যালকুলেটর বসালে তুমি পেয়ে যাবে, সাধারণ হিসাব নিকাশ করতেছি না। তাহলে আমরা বলছি পি এর ধনাত্মক মান নির্ণয় করো, আরে এটা তো সবাই পারবে, ওয়ান বাই রুট থ্রি শেষ। পি এর ভ্যালু হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। আমি এখন দেখতে চাই কারা কারা সঠিক উত্তর দিতে পেরেছিলে। এখানে তো অনেক কমেন্ট হচ্ছে আর কি। ওকে, রওশন ফারহান বলছে যে এর আগে বাইয়ার ক্লাস পেয়েছিলাম, আমি দুইবার সেকেন্ড হয়েছি। আরে হ্যাঁ রওশন ফারহান, তোমার কিন্তু মনে আছে, আমি তোমার নাম বোর্ডে লিখছিলাম। আজকেও কিন্তু সেটাই করবো, একটু পরে আমরা একটা অবজেক্টিভ সলভ করবো। অবজেক্টিভ সলভ করার সময় যে সবার আগে উত্তর দেবে আমি তার নাম, তাদের প্রথম তিনজনের নাম বোর্ডে লিখবো। হ্যাঁ, so one by root three, একজন লিখছে ওয়ান বাই সেভেন থ্রি না, ওয়ান বাই সেভেন থ্রি না। ওকে, জয়পাল বলছে হ্যালো আওয়ান ভাই, হ্যালো জয়পাল, কেমন আছো তুমি? ওকে, সিনথিয়া ম্যাজামিন বলছে thank you ten minute school. Okay, তোমাকেও ধন্যবাদ সিনথিয়া আমাদের সাথে থাকার জন্য। ওকে ওকে ওকে, দেখতে পাচ্ছি সাবিকুন নাহার বলছে সরি সরি লেট হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আমাদের ক্লাসরুম অনেক ভালো। আমাদের ক্লাসরুমে আমরা কি করি, অন্যান্য ক্লাসরুমে যেমন টিচার ছাত্র যদি লেট করে আসে, স্টুডেন্ট যদি লেট করে তাহলে কি বকাঝকা দেয় না? আমাদের এখানে কোনো বকাঝকা নাই, আমাদের এখানে সবাই যে কোনো সময় স্বাগতম ক্লাসে অংশগ্রহণ করার জন্য। Very good. ওকে, আমার নাম বোর্ডে লিখবেন বলছে এমডি নয়ন। এমডি নয়ন, তুমি যদি সবার আগে এর পরের প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে তোমার নাম বোর্ডে লিখবো। ওকে, সো এই ম্যাথটা কিভাবে করে ফেলছি এবং অ্যান্সার ওয়ান বাই থ্রি আমি পেয়ে গেছি, সেটা সবাই দেখে ফেলছো, আশা করি বুঝছো। না বুঝলে কি করবা, এই ক্লাসটা শেয়ার করবা, নিজের টাইম লাইনে রেখে দিবা, পরে আবার দেখবা, হয়ে যাবে। এবং ক্লাস শেয়ার করার সাথে সাথে তুমি কিন্তু স্লাইডটাও পেয়ে যাবে। সো আমরা যদি পরের স্লাইডে চলে যাই, answer P is equal one by root three. যারা যারা পেরেছো তাদের অভিনন্দন। ওকে, শুরু হয়ে যাক পরের ম্যাথটি। পরের ম্যাথটিতে বলছে আমাকে যে two x plus one by six to the power ten এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদ কত, ঠিক আছে? Two x plus one by six to the power ten এর বিস্তৃতিতে এক্স বর্জিত পদটি কত? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় দুই দুইবার এসেছে ভাই, ভর্তি পরীক্ষা এমনি কোশ্চেন রিপিট হয় না, যদি দুইবার আসে তাহলে বুঝতে পারতেছো এই টাইপের ম্যাথগুলো কতখানি ইম্পর্টেন্ট। সো আমি দেখতে চাই কারা কারা সবার আগে সঠিক উত্তর করতে পারে। ওকে ওকে রাইসা শাম্মা বলতেছে, রাইসা শাম্মা বলছে অ্যান্সার হচ্ছে ক্রস সেকশনাল স্টাডি। এটা রাইসা শাম্মা, এটা কিন্তু এপিডেমিওলজি ক্লাস না। তোমাদের রাইসা আপু হচ্ছে এত পড়াশোনা করে, হ্যাঁ সে বাসায় বাসায় পড়াশোনা করতেছিল। সে আমাদের একটা সাবজেক্ট আছে রোগ, রোগের উপর, ঠিক আছে, রোগ কিভাবে ছড়ায় এবং সেগুলো আমরা কিভাবে মেজার করতে পারি যে মানুষের মাঝে একটা রোগ কতখানি সংক্রামক, কতখানি একজন মানুষ রোগে আক্রান্ত হতে পারে, এইসব হিসাব নিকাশ আমাদের স্ট্যাটিস্টিক্স একটা পড়ায় এবং সেটাকে বলে এপিডেমিওলজি, ঠিক আছে। ওই এপিডেমিওলজি বইটা পড়ার সময় রাইসা শাম্মার অবস্থা এবং মাথা একটুখানি খারাপ হয়ে গেছে। সে প্রচুর পড়াশোনা করতে করতে সে চল ভাবছে যে আমি মনে হয় এপিডেমিওলজি ক্লাস নিচ্ছি, এবং সে বলছে আমাদের এপিডেমিওলজি ক্লাস না রাইসা, আমাদের ক্লাস এপিডেমিওলজি না, তবে ধন্যবাদ আমাদের ক্লাসে উপস্থিত হওয়ার জন্য। ওকে, আমি অনেকগুলো উত্তর দেখতে পাচ্ছি, দেখে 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 ওকে, রূপু কুন্ডু বলছে যে ভাই আর একটু শুরু পার্টটা বুঝাবেন। ওকে রূপু, তুমি কি করবা, ক্লাসটা পরে আর একবার দেখবা, আমরা তখন তুমি বুঝে যাবা। যদি না বুঝো আমরা ক্লাস শেষে যদি টাইম থাকে আমরা আবার একটু ব্যাক করে আমরা ক্লাসটা তোমাকে বুঝাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, হাসিব বলতেছে ভাই আপনি প্রচুর টাইম ওয়েস্ট করেন কেন? ভাই আমার টাইম ওয়েস্ট করতে অনেক মজা লাগে, তুমিও টাইম ওয়েস্ট করো মাঝে মাঝে, দেখবা ভালো লাগবে। ওকে, রাইসা বলছে এখন আমি এপিডেমিওলজি পারি না। আল্লাহ রাইসা, ছি ছি, তুমি শেষ। ওকে, দেখি কেউ উত্তর দিছে কিনা। সবার আগে উত্তর দিয়েছে অনুরোধ প্রভা রিদি, উত্তর বলছে ডি। তারপর এমডি নয়ন বলছে twenty eight by twenty seven which is also D. তারপর হচ্ছে রিদিও বলছে অ্যান্সার রিদি ডি বলছে, হ্যাঁ সবার আগে রিদি, তারপর বলছে নয়ন। আর কেউ দিয়েছে রওশন ফারহান বলছে ডি, বিজয় বলছে ডি। তো চলো দেখা যাক অ্যান্সারটা কি, অ্যান্সারটা কি, অ্যান্সারটা কি, টিং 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 টিং, এবং অ্যান্সারটা হচ্ছে twenty eight by twenty seven. Very good. এই টাইপের ম্যাথ খুবই নাইসলি কিন্তু আমরা করতে পারি, এবং এই ম্যাথটার কারেক্ট উত্তর যারা দিয়েছো তাদেরকে অভিনন্দন। এই ম্যাথটা যখন করেছি তখন কিন্তু তোমরা এই সূত্রটা চাইলে ব্যবহার করতে পারো, R into A R is equal to M N minus K divided by M minus L. এটা কিভাবে ব্যবহার করা যায় তোমাদের একটু দেখাই দিই আমি, আসো।
তো চলো আমরা ওই প্রশ্নটায় চলে যাই। ইয়েস, আমাকে বলছে two x to the power two x plus one by six to the power ten, ঠিক আছে? আমার সূত্রটা দিয়ে আমি এখন লিখতে পারি। আমার সূত্রটা যদি আমি আর দিয়ে লিখতে চাই তাহলে হবে এম ইন্টু এল। তাহলে এমটা হচ্ছে বেসিক্যালি এই এক্সট্রা পাওয়ার, এক্সট্রা পাওয়ার কত আছে ওয়ান, তাই না? ইয়েস, এক্সট্রা পাওয়ার আছে আমার ওয়ান এবং এন এর পাওয়ার আছে আমার দশ। So basically m is equal to one এবং এর দশ মাইনাস, আমাকে বলছে এক্স বর্জিত পদ, এখানে মাইনাস কে ছিল, মাইনাস কে দিয়ে কি বোঝায় এক্স এর পাওয়ার কত, যেই পদটার পাওয়ার আমি জানতে চাই সেটা। এক্স যদি পদ বর্জিত, এক্স বর্জিত পদ হয় তাহলে এক্স এর পাওয়ার থাকে জিরো, ভেরি গুড, এটা মাইনাস জিরো, এবং ফাইনালি বাকিটুকু অংশে কি থাকে ওয়ান, কারণ এম এর অ্যাগেইন এই এক্স কি বলবো একটু বড় করে দেখাই, এখানে আমার পাওয়ারটা কিন্তু ওয়ান এবং এখানে আমার এক্স এর পাওয়ারটা কত মাইনাস ওয়ান, কারণ এটা নিচে আছে বা ভাগ আকারে আছে। So one minus minus one, so এটা যদি করি আমি তাহলে এখানে কি পাবো দশ বাই কত আসছে দশ বাই দুই is equal to পাঁচ, ঠিক আছে? এটা কিন্তু পাঁচ চলে আসছে। এখন তুমি যদি ten C five two to the power five two to the power five into one by six to the power five, অর্থাৎ সাধারণ পদের এক্সপ্রেশনে যেহেতু আর এর মান জেনে গেছে এটা বসাই দাও, তাহলে কিন্তু তুমি তোমার অ্যান্সারটা পেয়ে যাবে। ভেরি গুড, যারা যারা পেরেছো তারা হচ্ছে রিদি, তারপর তারা হচ্ছে নয়ন, এবং আরেকজন ছিল রওশন ফারহান। ফারহান, তোমার নামটা ফারহান লিখি। ভেরি গুড, তোমরা প্রথম তিনজন সবার আগে উত্তর দিতে পেরেছো, তোমাদেরকে অভিনন্দন। এবং এর পরবর্তীতে চলো আমরা পরের কোশ্চেনে চলে যাই। ওকে, এটা উত্তর জেনে গেছে। ওকে, এখন বলছে আমাকে নিম্নোক্ত অসীম ধারার যোগফল নির্ণয় করো। এই অসীম ধারা রিলেটেড অনেক ম্যাথ কিন্তু বুয়েট থেকে শুরু করে সব ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায় থাকে, ঠিক আছে? সো এই জিনিসটা আমরা কি করব, আমরা অসীম ধারার যোগফলটা এই ম্যাথটা দিয়ে আমরা বোঝার চেষ্টা করবো যে এটা আসলে কিভাবে বের করি। তাহলে এই টাইপের যত ম্যাথ থাকবে আমরা সবগুলো উত্তর করতে পারবো। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে দেখি আমাকে বলছে একটা ধারা দিছে যেটা হচ্ছে one by three plus one point three by three point six, এটা কিন্তু পয়েন্ট না, আসলে এটা হচ্ছে গুণ আকারে আছে, দুঃখিত ভুল বলে ফেলছি। One into three by three into six plus one into three into five by three into six into nine, এভাবে করে যাচ্ছে। উপরে খালি বিজোড় সংখ্যা একটার পর একটা চলে আসতেছে, আর নিচে একটার পর একটা কি বলবো তিনের গুণিত একের পর এক গুণ হয়ে বেড়ে যাচ্ছে এবং সেটা অসীম পরিমাণে চলে যাচ্ছে। এবং কিন্তু গত বছর বুয়েট ভর্তি পরীক্ষা এসেছিল, অর্থাৎ দু হাজার আঠারো উনিশ সালে বুয়েট পরীক্ষার আসা একটা কোশ্চেন, খুবই ইম্পর্টেন্ট। এবং তোমরা যদি দেখো এই অসীম ধারার জিনিস আমাদের ইন্টারে এইচএসসিতে পরীক্ষায় না আসলেও ভর্তি পরীক্ষায় কিন্তু এই টাইপের ম্যাথগুলো আসে। ওকে, ভেরি গুড। তো আমরা চলো এই ম্যাথটা তাহলে শুরু করে ফেলি। সো এই ম্যাথটা করার জন্য আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা কিন্তু এইটা জানি, এই সূত্রটা জানি শুরু সবাই শুরু থেকে, এটা হচ্ছে তিন নাম্বার ম্যাথ করতেছি আমরা। So one plus x to the power n, ঠিক আছে, এইটার বিস্তারে আমি কি পাই, এটা বিস্তারে পাই ওয়ান প্লাস তারপর থাকে n x plus n into n minus one by two factorial, মানে which is basically two, so two x square plus dot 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 dot, অনেক দূর যেতে পারে, ঠিক আছে। সো এইটা যদি এই এক্সপ্রেশনটা যদি আমি ধারার সাথে মিলাতে চাই তাহলে আমি দেখব এই ধারাটা আমাকে বলতেছে ওয়ান প্লাস একটা জিনিস প্লাস আর একটা জিনিস। সো ফার্স্ট টার্মটা ওয়ান, বাট এটা একটু বড় করে দেখি, আমাকে কিন্তু এমন একটা ধারা দিছে যেটা ফার্স্ট টার্মটা ওয়ান নাই। সো এটাকে আমার ফার্স্ট টার্মটা ওয়ান যদি আনতে হয় তাহলে একটা ছোট্ট একটা কাজ করে নিব, সেটা হচ্ছে আমি এই জিনিসটাকে এভাবে লিখব one plus x to the power n minus one, ঠিক আছে। ওয়ানটাকে এই পাশে নিয়ে আসলাম, তারপর ইজ কই গেল, okay, equal to n x plus n into n minus one by two x square plus dot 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 dot, অনেক দূর, ঠিক আছে। অতগুলো আমার লাগবে, আমার দুই তিনটা নিয়ে কাজ করলেই হয়ে যাবে। সো খেয়াল করো আমি এই জিনিসটা এন এক্স প্লাস এরকম একটা টার্ম, সো এই প্রথম জিনিসগুলোকে আমি এটার সাথে মিলাইতে পারছি, ঠিক আছে। এখন আমি কি করব, এইটা থেকে এটার মানে এই ধারাটার মানটা বের করব। So okay, very good. So আমি যদি মিলাই এন এক্সটা আসলে কার সমান, এটা প্রথম জিনিসটা যেটা আছে এন এক্স আসলে ওয়ান বাই থ্রি এর সমান, আর এর পরের যে আছে n into n minus one by two divided by divided by two into x square, সেটা আসলে এই জিনিসটার সমান, তাই না? সো এই জিনিসটা যদি সমান হয় তাহলে কিন্তু আমি দুইটা এক্সপ্রেশন বা দুইটা সমীকরণ পেয়ে যাব, ঠিক আছে। এই দুইটা সমীকরণ এখন কাজে লাগাবো। সো আমি মিলাই ঝিলাই পেলাম n x is equal to আমি পাচ্ছি কত, ওয়ান বাই থ্রি, এবং আমার যে এন ইন্টু এই যে এক্সপ্রেশনটা সেটা আমাকে কি দিচ্ছে, n into n minus one by two x square, সেটা আমাকে কত দিচ্ছে, সেটা আমাকে দিচ্ছে one into three, one into three divided by three into six, three into six. এটা তুমি যদি কাটাকাটি করো তাহলে কিন্তু ওটা বেসিক্যালি ওয়ান বাই সিক্স পেয়ে যাবে, ঠিক আছে। ওকে, সো আমরা এই দুইটা এক্সপ্রেশন পেলাম, এটা হচ্ছে আমার ইকুয়েশন ওয়ান এবং এটা হচ্ছে আমি বলতে পারি ইকুয়েশন টু। এই দুইটা ইকুয়েশন আমি পেয়ে গেছি। সো এখন আমি এই জিনিসটা একটা কাজ করবো, সেটা হচ্ছে আমি যদি এই যে এন এক্স তো জানি, এখন আমি কি করতে পারি, এটাকে স্কোয়ার করে আমি এখানে বসিয়ে দিতে পারি, তাহলে কিন্তু আমার একটা জিনিস হয়ে যাবে। কি জিনিস হয়ে যাবে সেটা খেয়াল করো। আমি একটা কাজ করি, সেটা হচ্ছে আমি n square x square, n square x square অর্থাৎ এন এক্স এর ভ্যালু আমরা জেনেছিলাম ওয়ান বাই থ্রি, আর এন স্কোয়ার এক্স স্কোয়ার তাহলে কি হয়ে যাবে ওয়ান বাই নাইন, ঠিক আছে। সো আমরা আগেরটাকে ওয়ান টু নাম করছি, আসলে এটা দরকার নাই, আমরা কাজ করি। সো এটা হচ্ছে এটা কেটে দিই, এটা ইকুয়েশন নাম্বারিং না করি, আমরা পরে করব। এইটাকে আমরা এক নাম্বার ইকুয়েশন নাম্বার দিই, ঠিক আছে, তাহলে আমাদের সুবিধা হবে। সো এরপর আমাদের যে সেকেন্ড যে পার্টটা ছিল সেইটা আমরা দুই নাম্বারই রাখি, ঠিক আছে। সো এক নাম্বারটাকে আমরা ইকুয়েশন দিচ্ছি n square x square is equal to one by nine, এবং দ্বিতীয়টা হচ্ছে আমার এই যে পরের এক্সপ্রেশনটা সেটা is equal to one by six, ঠিক আছে। সো খেয়াল করো এখানেও একটা এক্স স্কোয়ার আছে এখন এবং এখানেও একটা এক্স স্কোয়ার আছে। সো এই আমরা যদি ভাগ করি, দুইটা রাশিকে পরস্পরকে ভাগ করি, অর্থাৎ দুইকে যদি এক দ্বারা ডিভাইড করি, ঠিক আছে, কারণ দুই এক্সপ্রেশনটা অনেক বড় আর এক এক্সপ্রেশনটা ছোট, সো নিচে ছোট রাখি, দুইকে যদি এক দ্বারা ডিভাইড করি তাহলে আমরা একটা সহজ জিনিস পেয়ে যাবো, সেটা হচ্ছে এরকম, N into n minus one by two, এটা তো ছিল এক্স স্কোয়ার, ঠিক আছে, ডিভাইডেড বাই নিচে কত থাকবে এন স্কোয়ার এক্স স্কোয়ার। হ্যাঁ, ইকুয়াল টু কি হবে? ইকুয়াল টু হবে আমার উপর এখানে কত ছিল, এই জিনিসটা ছিল ওয়ান বাই সিক্স আর এটা ছিল আমার ওয়ান বাই নাইন, তাই না? এই দুইটা ঐক্যের সঙ্গে যদি ভাগ করে দিই, ভেরি নাইস। সো এটা যদি করি তারপর আমার কি থাকবে, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার চলে যাবে, এখানে কি হয়ে যাবে n into n minus one by two n square is equal to, এটা যদি কাটাকাটি করো I guess কত চলে আসবে, three by two, yes three by two আসার কথা, থ্রি বাই টু চলে আসবে, ঠিক আছে। সো এই জিনিসটা পেলাম। এখন খেয়াল করো এটা কিন্তু খুব সহজ একটা ম্যাথ, because আমার এই এন স্কোয়ারের জিনিস আছে, আমি দুই পাশে বজ্র গুণন করে হিসাব নিকাশ করে সহজেই এন এর মানটা কিন্তু পেয়ে যাব। এখন এই পার্টটুকু আমি তোমাদের উপর ছেড়ে দিলাম, এই পার্ট তুমি যদি হিসাব নিকাশ করো তাহলে দেখবা এন এর একটা মান পেয়ে যাচ্ছ এবং এন এর মানটা তুমি পেয়ে যাবা half, minus half, actually N এর মানটা পেয়ে যাবা মাইনাস হাফ। ভেরি গুড, আমি এন এর মান পেয়ে গেছি। এখন আমি তো জানি n x is equal to কত, ওয়ান বাই থ্রি, তাহলে এখান থেকে আমি কত এক্স এর মানটা পেয়ে যাবো না, তাহলে এক্স এর মানটা আমি পেয়ে যাবো, এক্স এর মান হয়ে যাবে মাইনাস টু বাই থ্রি, ঠিক আছে। এটা এই পাশে চলে যাবে, এটা উপরে চলে যাবে and minus two by three চলে আসবে। সো আমার এন এর একটা মান পেয়ে গেলাম এবং এক্স এর একটা মান পেয়ে গেলাম। সো এন এক্স তো জানা হয়েই গেল, আমার আর কিছু জানা বাকি আছে? আর কিচ্ছু জানা বাকি নেই। কেন বাকি নেই? কারণ দেখো, সো আমি লিখছিলাম এরকম করে জিনিসটা one plus x to the power n minus one, এটাই তো ছিল আমার সেই এই জিনিসটা বেসিক্যালি আমি এখানে মিলাই দেখো এই জিনিসটাই কিন্তু আমি এইরকম আকারে লিখছিলাম, তাই না? সো আমি যদি এইটুকু আমি যে মানগুলো পেয়ে গেছি সেখান থেকে এটা বসাই এটার মানটা বের করি, তাহলে কিন্তু এই যে পুরো জিনিসটার যোগফলটা আমি পেয়ে যাব। ওকে, সো চলো আমরা এটা যোগফলটা কুইকলি পেয়ে যাই। যোগফলটা যদি পেতে চাই তাহলে ওয়ান প্লাস এক্স এর মান কত পেয়েছি, minus two by three. So একবারে লিখি one minus two by three to the power n এর মান কত পেয়েছি, মাইনাস হাফ, ঠিক আছে, মাইনাস ওয়ান। সো এটা যদি চাই, এখানে ইকুয়াল না দিলেও চলবে। সো ইকুয়াল টু, যেহেতু এক পাশে কিছুই নাই সো আমরা ইকুয়াল টু সাইন দিয়ে রাখি। সো ইকুয়াল টু, এখন যদি আমি ক্যালকুলেটরে বসাই বা এনিহাউ এই জিনিসটা করি তাহলে আমি জিনিসটা বেসিক্যালি পেয়ে যাবো minus root three minus one, এবং এটাই হচ্ছে আমার অ্যান্সার, ঠিক আছে। সো এটা কিভাবে করে ফেললাম, আমরা কিছুই করি নাই, আমরা আবার একটু রিভিউ করি তাহলে I guess সুবিধা হবে সবার জন্য। কই গেল কই গেল কই গেল, এই যে চলে আসছে, ঠিক আছে। এটা কি করছি আমি one plus x to the power n এর যে মানে এক্সপ্রেশনটা সেটা বিস্তার করে লিখেছি। বিস্তার করে লেখার পরে আমি এই আমার যে দেওয়া যে এক্সপ্রেশনটা আছে সেটার সাথে মিলানোর জন্য, ওই কি ব্যাপার, দেওয়া যে এক্সপ্রেশনটা আছে সেইটার সাথে মিলানোর জন্য আমি ওয়ানটাকে এই পাশে নিয়ে এভাবে লিখে ফেলছি, এবং এইটা is equal to basically এইটা। সো এটা আসার পরে আমি কি করছি, আমার যে দুইটা জিনিস ছিল N x R N into eight, দুইটা পরস্পর যে এক্সপ্রেশন, এই দুইটা এক্সপ্রেশন প্রথম দুইটা টার্মের সাথে মিলিয়েছি, দুইটা ইকুয়েশন পেয়েছি, ওই দুইটা ইকুয়েশন সলভ করে আমি এন আর এক্স এর ভ্যালু দুইটা আননোন পেয়ে গেছি। এন আর এক্স এর ভ্যালু জানার পর আমি আমার যে বেসিক জিনিসটা সেটা হচ্ছে এই এক্সপ্রেশনটা, এই এক্সপ্রেশনটাই আমি বসাই দিছি এবং আমার ধারা যোগফলটা আমি পেয়ে গেছি। সো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো কীভাবে ম্যাথটা করতে হয়। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে জানাই দিবা, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। ওকে, ওকে, কোনো কোশ্চেন আছে কিনা? না, কেউ কোনো কোশ্চেন করে নাই। Very good. Sarwar Hossain বলছে ভাই নিয়মটা তো বড় হয়ে যাচ্ছে। আসলে এই বড় নিয়ম ছাড়া এই টাইপের ম্যাথগুলো তুমি যদি সহজ করে করতে চাও, যদি সঠিকভাবে করতে চাও, তাহলে এভাবে যদি করো তাহলে কিন্তু in general most of the math এভাবে করলে মিলে যাবে আর কি, ঠিক আছে? এই ম্যাথগুলো সাধারণত বুয়েট।